হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আজকে ভোর রাত থেকে আমাদের এদিক প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমি তুলে নিয়ে আসলাম ঢেঁকি শাক। আর আজকে আমি রান্না করব ঢেঁকি শাক। আর আমি কিভাবে ঢেঁকি শাকটি রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা একটা শর্ট ভিডিও বানাই।
বন্ধুরা, আমি ঢেঁকি শাকটি প্রথমে একটু ভাপিয়ে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে ঢেঁকি শাকটা ভাপানোর জন্য দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি একেবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে দিলাম শাকটা একটু ভাপিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে শাকটা একটু উলট পালট করে দিব। বন্ধুরা, এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। দেখেন বন্ধুরা, শাক থেকে কত পানি বের হয়েছে। আমি ঢাকনা দিয়ে আর একটু সেদ্ধ করে নিব শাকটাকে। বন্ধুরা দেখেন, শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরানোর জন্য একটা ঝাড়নিতে তুলে নিব। এখন কত সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, শাকটা একটু চিপে চিপে দেই যেন সব পানি সুন্দরভাবে নিংড়িয়ে পড়ে। শাকের পানিটা ঝরতে ঝরতে আমরা শাক ফোড়নের ব্যবস্থাটা করে নেই। চলুন বন্ধুরা তাহলে। বন্ধুরা, আমি সেম কড়াইটা আবারও চুলায় বসায় দিলাম, দিয়ে শাক ফোড়নের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। বন্ধুরা, আমি শাকটা ভাজির জন্য দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে একটু ভেজে নিব। একটা কাঁচা মরিচ তো পড়ে গেছে, আচ্ছা যাক। এটা দিয়ে বন্ধুরা, আমি কুচি করে রাখা কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম, কয়েকটা মরিচ কুচি দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নিব।
বন্ধুরা, আমার পেঁয়াজ, মরিচ, রসুন সব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা ঢেঁকি শাকটা। বন্ধুরা দেখেন, আমি সুন্দরভাবে পানি মিলিয়ে নিয়েছি শাকটার। আহ, কি সুন্দর একটা স্মেল আসতেছে। বন্ধুরা, আমি খুন্নির সাহায্যে সুন্দর করে শাকটা আগে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটু এভাবে রাখবো যেন শাকটা আরো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি একটা বাঁশের কাঠির সাহায্যে এখন শাকগুলো সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, যেন শাকগুলো একদম ঝরঝরে ভাজি হয়ে যায়। আমাদের গ্রামে একদম আনাচে কানাচে যেখানে যাবেন সেখানে ঢেঁকি শাক পাওয়া যায়। আর আমি তো ঢেঁকি শাকটা খুব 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 বেশি পছন্দ করি। আপনারা কে কে ঢেঁকি শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ঢেঁকি শাকে তো প্রচুর আয়রন, প্রচুর আয়রন। আমার খুবই ভালো লাগে। আলু দিয়ে ঢেঁকি শাক রান্না করলেও কিন্তু দারুণ হয়, মাছ দিয়ে ঢেঁকি শাক রান্না করলেও দারুণ হয়। ছোট মাছ দিয়ে যখন আপনারা কুচি করে ঢেঁকি শাক রান্না করবেন তখন তো দারুণ হয়। আর সকালবেলা যদি গরম ভাতের সঙ্গে এই গরম গরম ঢেঁকি শাক হয় তাহলে তার কোনো কিছু দরকারই পড়ে না। বন্ধুরা, যারা এখনো আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তাদেরকে বলতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন, যেন আমি নতুন নতুন গ্রামের ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেখেন বন্ধুরা, আমি একটা কাঠির সাহায্যে কত সুন্দর করে ঢেঁকি শাকটা ঝরঝরে করে নিচ্ছি। এই দেখেন, একদম ঝরঝরে হয়েছে ঢেঁকি শাকটা। বন্ধুরা দেখেন, আমার ঢেঁকি শাকের দুর্দান্ত রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল আমার শাকটি। একদম হালকা উপকরণে, খুব অল্প কিছু উপকরণে, বাসায় যেসব একদম কমন জিনিস সবসময় থাকে সব উপকরণ দিয়ে তৈরি করা যায় এই ঢেঁকি শাক ভাজিটা। বন্ধুরা, আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ঠিক আছে বন্ধুরা, সবাই।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো গ্রামের রেসিপিতে, নতুন কোনো আপডেট রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।